নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে, দেখতেই পাচ্ছ, চিকেন, বোনলেস চিকেন। এখানে চিকেনটা কতটা আছে, 700 থেকে 800 গ্রাম মতো বোনলেস চিকেনটা আছে। আজকে বাড়িতে কিভাবে চিলি চিকেন আমি বানাবো সেটা সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। চিকেনটা ভালো করে ধুয়ে কিন্তু একটা ছেদা ছেদা পাত্রের মধ্যে রেখেছি, যাতে এক্সট্রা যে জলটা বেরিয়ে যাবে। দেখো বন্ধুরা, চলে এসেছি। চিলি চিকেন বানাতে কিন্তু সময় লাগে না, কিন্তু এর প্রিপারেশানটা নিতে কিন্তু সময় খুব লেগে যায়। এক এক করে সব জিনিসগুলো নিয়ে চলে এসেছি। দেখো এখানে ক্যাপসিকাম কাটা হয়ে গেছে আর পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এই টক দই তো লাগবেই। আর এখানে টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা হবে, আদা, আর এখানে কর্নফ্লাওয়ার, জিরা পাউডার, ধনিয়া পাউডার, সয়া সস, চিলি সস, আর আমি একটু এই ময়দা ব্যবহার করব ম্যারিনেট করার জন্য। রসুন পেঁয়াজের পেস্টটা হয়ে গেছে। আর এখানে আদা আর পাকা লঙ্কা, আর গুঁড়ো লঙ্কা, শুকনো লঙ্কা ব্যবহার করব না, ওই জন্য কটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। আর টমেটো দিয়ে পেস্টটা করব। টমেটো, আদা, গোলমরিচের আর লঙ্কার পেস্টটা হয়ে গেছে। এদিকে পেঁয়াজ রসুনের। এবার আমি 8টা 10টার মতো কাজু পেস্ট করব। এই যে কাজু পেস্টটা আমার হয়ে গেছে। চলো এবার ম্যারিনেটটা করে নিই। টক দই দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ রসুনের পেস্টটা কিছুটা দেব, আর টমেটো, আদা, গোলমরিচ, কাঁচা লঙ্কা, বাস। এটা হচ্ছে ধনিয়া পাউডার, জিরা পাউডার, এক চামচ মতো করেই দিচ্ছি, কর্নফ্লাওয়ার, এই যে ময়দাটা দিয়ে দিলাম, সামান্য দিচ্ছি হলদি পাউডার, আর এটা না দিলে তো হবেই না, লবণ। বাস এবার একসাথে সবগুলো ম্যারিনেট করে রাখতে হবে। একটু হালকা তেল দিতে হবে। এখানে আমি এই যে সাদা তেলটা ব্যবহার করছি, অল্প একটু, বাস। এবার সবগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে রাখতে হবে 1 ঘন্টা মতো। এই যে সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গেছে আমার। এটা 1 ঘন্টা মতো রেখে দিতে হবে। এখানে চিলি সস আর সয়া সসটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, আর এর মধ্যে কর্নফ্লাওয়ারটা, কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে 2 থেকে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এর মধ্যে, সয়া সস আর চিলি সসের মধ্যে। এই যে 1 ঘন্টা হয়ে গেছে। এবার আমি এই যে সাদা তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। একটু পকোড়া মতো করতে হবে এগুলো, চিকেনগুলো। এই যে এগুলো কিন্তু আমি হালকা ফ্রাই করেছি, বেশি ডিপ ফ্রাই করিনি। চিলি চিকেনের জন্য এইভাবে করলে খেতে, চিলি চিকেনটা খেতে বেশ ভালো হয়। এই যে চিকেনটা আমার পুরোটা ফ্রাই করা হয়ে গেছে বন্ধুরা, দেখো হালকা ফ্রাই করেছি কিন্তু বেশি ডিপ ফ্রাই করিনি। আর ওই যে ওই তেলে তেলটা বেঁচে গেছে, আর ওটা রাখছি না। ওই তেলের মধ্যে পেঁয়াজ রসুনের যে বাকি পেস্টটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। রসুনের পেস্টটা আর কাঁচা লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি। এটা একটু ভাজা করে নিতে হবে। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এই যে টমেটো, আদা, কাঁচা পাকা লঙ্কা বাটা আর গোলমরিচ পেস্টটা দিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি, কেননা আমি এখানে গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করবো না, একটু কালারের জন্য। আর এই যে চিনি, চিনিটা দিলেও কিন্তু কালারটা আসবে। বেশ মশলাটা কষে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ধনিয়া পাউডার একটু, জিরে পাউডার, হাফ টি স্পুন মতো ধনিয়া পাউডার, হাফ টি স্পুন মতো জিরা পাউডার, টুকরো করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম। এবার চিকেনের টুকরোগুলো দিয়ে দিয়েছি। সুন্দর করে কষাতে হবে একটু ভালো করে। জলটা দিয়ে দিয়েছি। 15-20 মিনিট মতো ফোটানো হয়ে গেছে জল দিয়ে। তারপরে এই সয়া সস, চিলি সস আর কর্নফ্লাওয়ার যে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই যে কাজুর পেস্টটা দিয়ে দিলাম, কাজু পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বাটারটা দিয়ে দিলাম, স্কিপ করে গেছি, ওটা দেখাতে পারলাম না। চলো আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিই।
করলাম।
এই যে নামিয়ে নিয়েছি চিল্লি চিকেন। তোমরা এই রেসিপিটা বাড়িতে একদিন বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে।
দিয়ে দেবো।
চলো তাহলে আমার এই রেসিপিটা
আমি কোথায় যাবো আমি বাড়িতে ছিলাম না বাড়ি। এবার দিকে চিল্লাবে।
কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করো।
হ্যাঁ।
টাটা।